সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম কোটিপতি হবার চারটি সংকেত। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। প্রোফাইলটিতে একটি ফলো দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম কোটিপতি হবার চারটি সংকেত করতলে। সুপ্রিয় দর্শক, এই রেখাটিকে বলে আয়ুরেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। তো আমরা আজকে যে এক নম্বর যে সংকেতটি দেখব সেই সংকেতটি হচ্ছে এই মস্তিষ্ক রেখাতে থাকে। সেই সংকেতটি, প্রথম যে সংকেতটি সেটি এই মস্তিষ্ক রেখাতে থাকে। তো মস্তিষ্ক রেখা থেকে যদি কোনো একটি রেখা বৃহস্পতির ক্ষেত্রে গমন করে, এইভাবে মস্তিষ্ক রেখাটি থেকে একটি রেখা বৃহস্পতিতে গমন করে, তাহলে এটিকে রাজযোগ বলে। তবে এখানে শর্ত রয়েছে, এই যোগটির পরিপূর্ণ ফলাফল পেতে হলে, অর্থাৎ এই রাজযোগ অ্যাক্টিভ হতে হলে এই মস্তিষ্ক রেখা এবং আয়ুরেখার মাঝে কিন্তু গ্যাপ থাকতে হবে, তাহলে পরিপূর্ণ সফলতা বা পরিপূর্ণ রাজযোগের ফলাফল তারা পেয়ে যায়। অর্থাৎ মস্তিষ্ক রেখা এবং আয়ুরেখার মাঝে গ্যাপ, সেই সঙ্গে মস্তিষ্ক রেখা থেকে একটি রেখা বৃহস্পতিতে গমন করলে সেটি পরিপূর্ণ রাজযোগের ফলাফল পেয়ে থাকে। দেখুন, রাজযোগ অর্থাৎ রাজা হওয়া নয়, কিন্তু রাজযোগ মানে রাজকীয়, রাজসিক জীবন, রাজসিক চলাফেরা, বিলাসিতাপূর্ণ বিত্ত বৈভবপূর্ণ জীবন, এমনটি এ কিন্তু নির্দেশ করে। রাজযোগ থাকলে যে রাজা হবে এমনটি নয়। এবার আমরা দ্বিতীয় যে রেখাটি দেখব সেই রেখাটি হচ্ছে হাতের এই নিচে থেকে ওঠে, যেটিকে আমরা ভাগ্যরেখা বলে থাকি। দেখুন, যে ভাগ্যরেখাটি আমি এঁকেছি, এই ভাগ্যরেখাটি যদি এইভাবে সোজা উঠে একেবারে শনির পর্বতের এই তৃতীয় পর্বতের মধ্যে আঙ্গুলের, শনির আঙ্গুলের তৃতীয় পর্বের মধ্যে প্রবেশ করে, তাহলে সেটি কিন্তু প্রচণ্ড শক্তিশালী একটি ভাগ্যরেখা। এই জাতকের জীবনে আয়ের শুরু থেকে জীবনের শেষ পর্যন্ত, অর্থাৎ যতদিন পর্যন্ত তার কর্মক্ষমতা থাকে ততদিন পর্যন্ত এই জাতক আয় করে যেতে পারে। তবে এখানেও একটি শর্ত রয়েছে। শর্তটি হচ্ছে এই আয়ুরেখাটি যেন কোনোরূপ কোনো এরোরেখার দ্বারা কর্তিত না হয়, কোনোভাবে আয়ুরেখাই বা ভেঙে ভেঙে না যায়, ভাঙ্গা না হয়, কিংবা এই আয়ুরেখাটি যেন এইভাবে কখনোই ঢেউ খেলানো হয়ে না ওঠে। তাহলে যে যে বয়সে কিংবা আয়ুরেখাতে যেন কোনো তিল চিহ্ন পরিলক্ষিত না হয়, আয়ুরেখাতে কোনো জপ চিহ্ন যদি, দুঃখিত, ভাগ্যরেখাতে যদি কোনো জপ চিহ্ন না থাকে, তাহলে এই ভাগ্যরেখাটি কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। দেখুন, আমি আবার এঁকে দেখাবো। এই ধরনের ভাগ্যরেখা একদম আয়ুরেখার থেকে উঠবে, শনির আঙ্গুলের তৃতীয় পর্বে প্রবেশ করবে। এই ধরনের ভাগ্যরেখাকে বলে সবচেয়ে শক্তিশালী শক্তিযুক্ত ভাগ্যরেখা, যাদের জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত আয় চলতেই থাকে। তৃতীয় যে রেখাটি দেখব, আমি এখানে এটি রেখেই দেব। তৃতীয় যে রেখাটি দেখব সেই রেখাটি হচ্ছে থাকে আয়ুরেখাতে। এই যে আমরা আয়ুরেখা এঁকেছি, এই আয়ুরেখাতে সেই তৃতীয় সংকেতটি থাকে। যদি এই আয়ুরেখা থেকে কোনো ঊর্ধ্বমুখী রেখা উত্থিত হয়, ঊর্ধ্বমুখী রেখা কেমন? এই যে এই ধরনের কোনো ঊর্ধ্বমুখী রেখা যদি উত্থিত হয়, তাহলে যে বয়সে এই রেখাটি উত্থিত হবে সেই বয়স থেকে জাতকের জীবনের স্বর্ণোজ্জ্বল সময় বা গোল্ডেন টাইম সূচিত হয়, এমন সংকেত বহন করে। যাদের হাতে এই রেখাটি আছে তারাই শুধু জানে যে এই ঊর্ধ্বমুখী রেখা কতটা শুভ ফল প্রদান করে। যে বয়সে থাকবে সেই বয়সে জাতকের ধনধান্য পূর্ণ জীবন জাতক নিজে ক্যারি করে থাকে। তবে এখানেও একটি শর্ত রয়েছে, এই রেখাটির পরিপূর্ণ ফল পেতে শর্তটি হচ্ছে এইভাবে কোনো এক রেখা রাহু থেকে বেরিয়ে যেন এইভাবে স্থবির করে না দেয়। অর্থাৎ রাহু থেকে বেরিয়ে কোনো রেখা যদি এই আয়ু রেখাতে, এই ঊর্ধ্বরেখাতে এসে থেমে যায়, তাহলে অত্যন্ত শুভ ফল দেয় এই রেখার, অত্যন্ত অশুভ ফল দেয়। এই রেখার ফলটা জাতক পায় না, বরং এই সময়ে তার সংঘর্ষ, স্ট্রাগল করতে হয় জীবনে প্রচুর, এবং এই রেখাটি যেন ভাঙ্গা না হয়।
অর্থাৎ আমি আবার এঁকে দেব, এই রেখাটি একটি পরিচ্ছন্ন ঊর্ধ্বরেখা। এরকম যদি হয় তাহলে সেই জাতক জীবনে ব্যাপক সফলতা পেয়ে থাকে। এরপরে আমরা যেটা দেখব সেই রেখাটি থাকে, সেই শুভ রেখাটি যে অত্যন্ত শুভ সংকেত, সেই শুভ সংকেতটি থাকে এই হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখা এর মাঝে। যদি হৃদয় রেখা থেকে বা মস্তিষ্ক রেখা থেকে কোনো রেখা বেরিয়ে এইভাবে ভাগ্যরেখাকে ক্রস করে একটি ক্রস সাইন তৈরি করে এই দুটো রেখার মাঝে, যেটিকে বলে মিস্টিক ক্রস বা গুহ্য ক্রস। এই মিস্টিক ক্রস বা গুহ্য ক্রস জাতক বা জাতিকার হাতে থাকলে তাদের জীবনের প্রত্যেকটা পরিকল্পনা সফলতার মুখ দেখে। অর্থাৎ এই জাতকদের জীবনে যতগুলো পরিকল্পনা করে ততগুলো পরিকল্পনাই এরা সফল করে যেতে পারে জীবনের শেষ সময় পর্যন্ত হলেও। তবে এই জাতকদের একটি ভিতরে, এই জাতকদের মধ্যে একটি ভীতি কিন্তু কাজ করে, অর্থাৎ এই জাতকরা বড় ধরনের কোনো রিস্ক নিতে চায় না। এই ধরনের জাতকদের উচিত 10টা বা 15টা পরিকল্পনা না করে বড় পরিকল্পনা দুটো তিনটা অল্প করা, বড় পরিকল্পনা করা, তাহলে সেটি সর্বাপেক্ষা উত্তম হয়। কারণ এই জাতক জীবনে যা পরিকল্পনা করবে সবগুলোই বাস্তবায়ন করতে পারে। তবে এখানেও শর্ত রয়েছে, এই রেখাটি যেন এরকম আমি যেভাবে এঁকেছি এরকম পারফেক্ট হয় যেন। অর্থাৎ এই রেখাটি যদি একটি মাথা এইভাবে ধরেন, এই যে আমি যেভাবে কেটে দিলাম, দেখুন একটি মাথা কিন্তু লাগেনি, এখানে কিন্তু গ্যাপ রয়েছে, তাহলে কিন্তু এর পরিপূর্ণ ফলাফল জাতক পায় না, অর্থাৎ এর শুভ যে ফল সেটি কিন্তু জাতক এটি থেকে বঞ্চিত হয়। আবার অনেকের কিন্তু এরকমও থাকে, হ্যাঁ এরকমও থাকে, এগুলোও কিন্তু সঠিক মিস্টিক ক্রস নয়, এগুলোও মিস্টিক ক্রস নয়। সর্বাপেক্ষা উত্তম মিস্টিক ক্রস হচ্ছে এটি। আবার অনেকের এরকমও কিন্তু থাকে, সেটিও মিস্টিক ক্রস, অনেকের কিন্তু এরকমও থাকতে পারে, হ্যাঁ সেটিও মিস্টিক ক্রস, কিন্তু সর্বাপেক্ষা শক্তিশালী মিস্টিক ক্রস হচ্ছে এইটি। এই মিস্টিক ক্রস থাকলে সেই জাতক বা জাতিকা কিন্তু জীবনে প্রচুর শুভ ফল পায়। এরপরে আমরা যেটি দেখব সেটি হচ্ছে, অর্থাৎ এরপরে আমরা যে দেখুন আমরা 1 2 3 4, চারটি কিন্তু অলরেডি পেয়ে গেছি, চারটি শুভ সংকেত। এবার পঞ্চম যে অত্যন্ত শুভ সংকেত সেটি আমরা দেখব, সেটি কোথায় থাকে? এই যে রবির আঙ্গুল অর্থাৎ অনামিকা আঙ্গুল, এই অনামিকা আঙ্গুলের নিচের ক্ষেত্রটি হচ্ছে রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রের নিচে এই ধরনের যে রেখা থাকে এটিকে বলে রবি রেখা। এই ধরনের একটি সুন্দর সুগঠিত চমকালো রবি রেখা থাকলে তাদের জীবনে সম্মান, যশ, খ্যাতি, অর্থ, বিত্ত ইত্যাদি হয়ে থাকে এবং বিপুল এরা অনেকটা জীবনে অনেকটা সফলতা পেয়ে যায়। এরা অনেকটা কেমন হয়, এদের যেমন থাকে ধন সম্পদ, যেমন থাকে মান মর্যাদা, তেমন এরা নেতৃত্বও দিতে পারে। অন্য মানুষ এদেরকে সমীহ করে, শ্রদ্ধা করে, এদেরকে সম্মান করে, অন্য মানুষ এদের কথায়ও কিন্তু চলে থাকে। তবে এই যে অত্যন্ত শুভ সংকেত এই রেখাটি, এই রবি রেখাটি অত্যন্ত শুভ ফল পেতে হলে এখানে একটি সংকেত রয়েছে, এখানে একটি শর্ত রয়েছে। সেটি হচ্ছে এই রেখাটি যেন কোনোভাবেই কোনো এরো রেখার দ্বারা কর্তিত না হয়, এই স্থানে যেন কোনো তিল চিহ্ন না থাকে, এই রবি রেখাতে যেন কোনো জপ চিহ্ন না থাকে, রবির আঙ্গুলে যেন এরো রেখা না থাকে, রবির আঙ্গুলে যেন তিল চিহ্ন না থাকে, ক্র চিহ্ন না থাকে, তাহলে এটির সর্বাপেক্ষা পারফেক্ট ফল পেয়ে থাকে। আমি এঁকে দিব এইটা কেমন হতে হয়, সেটি কতটা দীর্ঘ বা কতটা ক্ষুদ্র সেটি বিষয় না, যতটা রেখাটি যতটা দীর্ঘ হবে তত বেশি শুভ ফল জাতক পেয়ে থাকে। এই পাঁচটি রেখা দেখালাম, পাঁচটি রেখা হচ্ছে ভাগ্য যাদের উন্নয়ন হয় তাদের এই ধরনের রেখাগুলোর উপস্থিতি লক্ষ্য করা যায়।